Hello everyone, welcome to my new blog. তো আজকে আমরা যাচ্ছি বান্দরবন, আর আমার সাথে কে কে থাকছে?
তো আমার সাথে আছে আমার বন্ধুরা, so let's go to Bandarban.
তো হে এভরিওয়ান, আমরা এখন গাড়ি থেকে নেমে হোটেলের উদ্দেশ্যে সবাই হাঁটতেছি। যেহেতু এখন রাতের দুইটা বাজতেছে, আমাদের বাকি টাইমটা এখানেই থাকতে হবে। আমরা সকালে লামার উদ্দেশ্যে যাব। তো আমরা অনেকক্ষণ হাঁটার পর একটা রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি। তো আমরা এখানে দেখব ভিতরে খাবার পাই কিনা। আমার এই সময় বাসা থেকে কল এসেছিল আর বলতেছিল আমরা কতটুকু পৌঁছাইছি। দেখেন আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই। তো আপনাদেরকে আমরা একটু রেস্টুরেন্টটা দেখাই। রেস্টুরেন্ট কি দেখাবো আপনাদেরকে, রেস্টুরেন্ট দেখানোর আগে আমার দুইটা কাবিল বন্ধু আগে দিয়ে ঢুকে গেছে। ঢুকে যখন দেখলো যে এখানে খাবার নাই, তারা আবার বের হয়ে যাচ্ছে। তো আমি পুরোপুরি ঢুকি নাই, আমি বলছি যাচ্ছে ঠিক আছে সবাই চলো আমরা উপরে উঠে যাই। তো আমরা সবাই উপরে উঠে যাচ্ছি। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা একটা হোটেল খুঁজে পেয়েছি। যেহেতু এখন অনেক রাত, তাই হোটেলের ম্যানেজার আমাদেরকে রুম দিতে চাইতেছিল না। তারপর আমরা রিকোয়েস্ট করে তার থেকে রুমটা নিয়েছি।
অনুভূতি কেমন তোমার?
ভাই অনেক সুন্দর, বাট হোটেল পাচ্ছি না, আমি কালো দেশের জন্য, বুঝছো, কালো দেশের জন্য।
কিন্তু তোমাকে দেখা যাচ্ছে না। আউটসাইড যাও।
কি বলবো অনুভূতি হচ্ছে ভাই আমার অনেক ঘুম আসতেছে।
অনুভূতি? আচ্ছা, তোমার অনুভূতি কি?
ঘুম আসতেছে ভাই। ভাইয়া আমার অনুভূতি আমার ঘুমের দরকার, আর কিছু না,
ঘুম কোনো অনুভূতি শেয়ার করবা?
ঘুম আসতেছে কিন্তু
সবার একটাই অনুভূতি, ঘুম আসতেছে। তোমার অনুভূতি কি শুনি? তুমি আমার সাথে কথা বলতে পারতেছো না, এটাই তোমার কষ্ট।
আমার অনুভূতি আমার খুব ফিল হচ্ছে।
রাখছো ভাইয়া, এত গন্ধ কেন? এত গন্ধ কেন তোমার? তোমার আগাতে রাতে বেগুন, রাতে বেগুন ভর্তা খাইছে যে, এগুলো চাচ্ছে যে, হ্যাঁ
ভালো কথা, বাথরুমে জুতা গুলো কার?
এগুলো বাথরুমে। এত গন্ধ কেন ভাইয়া তোমার হাগাতে? ও ওয়াশরুমে ঢুকছে, হ্যাঁ ঢুকছে, দশ মিনিট লাগছে। ও ও তোমার অনুভূতি কেমন? ও দশ মিনিট ওয়াশরুমে থাকা। তুই কি করবি? তোর গুয়ের গন্ধ সর।
একটা মানুষের প্রত্যেকবার একটা টাচা সরে না আমার।
হাসান, এতে দশ মিনিট খাইয়ে ওয়াশরুম, গুয়ে প্রচুর গন্ধ। এখন এটার এটার অনুভূতি কি তোর?
আমার।
হ্যাঁ, তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রাতটি খুবই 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 কঠিনভাবে কেটেছে। মশার কামড় আমরা কেউ ঘুমাতে পারিনি, এখনো মশা মারছে, রাত জেগে চোখ লাল হয়ে।
তুমি কি গাঁজা খেয়েছো?
ভাই
তুমি না ঘুমা, তুমি না বলছো, তুমি না বলছো না তুমি না ঘুমায় থাকতে পারবা?
না ঘুমাইলে আরো ভালো থাকতে পারে। মশাগুলা ভাই কামড়ায় লিটার জ্ঞান নিছে।
হঠাৎ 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 কামড়াই কই কই কামড়াইছে ভাইয়া?
হ্যাঁ কামড়ায় ফেলে ফেলছে। এক লিটার, এক
তোমাকে কোন দিকে কামড়াইছে? নিচে নাকি উপরে?
আমাকে নিচে উপরে সব জায়গায়।
আচ্ছা, আর তোমাকে
উপরে নিচে কামড়াইতে কামড়াইতে সব জায়গায় লাল বানায় ফেলছে।
হ্যাঁ, একটা
গার্লফ্রেন্ড থাকলে কি হইতো?
গার্লফ্রেন্ড থাকলে আরো মজা হইতো।
ए रहा नहीं जाता।
ক
আর নিচে হবে কিলো
প্রশ্ন কি?
রাতের ঘুম কেমন হয়েছে?
রাতের ঘুম কেমন হয়েছে ভাই? আমার বোন আধাকে তো আমার মশারা কিস দিছে খালি, সব জায়গায় কিস।
এই রাতে বেগুন পাতে দেয় না, আধা ঘন্টা ডলার দিয়ে
কি আনন্দ ভাই,
যে আমি বেগুন ভর্তা খাই গাইস আধা ঘন্টা সকাল।
কি অনুভূতি ভাইয়া?
অনুভূতি হচ্ছে যে ভাইয়া,
কি অনুভূতি? কি
অনুভূতি হচ্ছে তার ছাড়া ভাই এক মিনিট ষাট সেকেন্ডের মতো
রিঅ্যাকশন, বাগিনা রিঅ্যাকশন।
তো লামায় প্রবেশের জন্য প্রথমে আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি। যদি আপনাদের কাছে না থাকে তাহলে মোবাইল থেকে এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। কিন্তু আমার মতে আমি বলবো আপনারা বাসা থেকে বের হওয়ার সময় আপনাদের সাথে আপনাদের জন্ম নিবন্ধন অথবা আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে বের হবেন।
তো হে গাইস, খুব মজা হচ্ছে আর প্রচুর ঠান্ডা। আস্তে আস্তে ভাই, গাড়ি কাটিং এর লগে লগে বাজি বলে অত বাজি অড়াই সাহেব এ বেড়া আমি লেবের তো গলা দি যা।
এখন আছি আমরা লামা। যদি বাংলাদেশে থাকেন তাহলে আমি বলবো এখানে অবশ্যই একবার হলেও আসবেন।
প্রচুর কষ্ট করতে হবে, প্রচুর পরিশ্রম করে উঠতে হবে।
প্রচুর কষ্ট বলতে এইটার রাস্তাটা এখন ঠিক নেই, হয়তো বা ভবিষ্যতে রাস্তাটা ঠিক হবে, এইটুকুই কষ্ট। না হলেও গাড়ি গাড়ি আছে, গাড়ি গাড়ি যাবো, এখানে এক্সট্রা কোনো কষ্ট নেই। পাহাড় তো উঠতে হবে, পাহাড় আসবেন, পাহাড় উঠবেন না, পাহাড় অবশ্যই উঠতে হবে, তাই এটা কোনো কষ্টই না। আসেন, ওদিকটা আরো সুন্দর, ওদিকটা আমরা দেখি, ক্যামেরায় ফুটেজ করি, আসো। সাময়িক সৌন্দর্য উপভোগ করার জন্য কি করি নাই, সারা রাত জাগিছিলাম, সকালে আবার আসলাম। আর পুরাটা রাস্তা খুবই ঠান্ডা ছিল, মানে অসহ্যনীয় যে ঠান্ডাটা আছে সেটা ছিল। তারপরও আসলাম এত দূর, যেটার জন্য আসছি সেটা সামনে আছে, আমরা এখনো ওইখান পর্যন্ত যাইনি। ওইখানে যাওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা অল ক্লিক করে দিবেন। আসুন, ওই যে দেখতেছেন আমরা লামাতে আসার মেইন উদ্দেশ্য হচ্ছে যে ওই ওইখান থেকে মেঘের ভিউটা নেওয়া।
সর তোরা সর।
প্রায় কাছাকাছি চলে যাচ্ছি, আর একটু অল্প কদ্দূর হাঁটি গেলে ওইখানে ভিউটা নিতে পারবো। তো আপনারা আসেন অতটুকু পর্যন্ত আমরা।
মিরিঞ্জা ভ্যালি পাহাড়ে। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের লুকোচুরি উপভোগ করা। হাত দিয়ে মেঘকে ছুঁয়ে দেখার সৌভাগ্য। এখানে মেঘ আর পাহাড় মিলেমিশে একাকার হয়ে গেছে।
বন্ধুরা, দীর্ঘ দশ ঘন্টা পর আমরা একটি হোটেলে বসলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। তো দুপুরের খাবার শেষে আমরা নীলাচলের উদ্দেশ্যে রওনা দিব। এর মধ্যে তো আমরা আর বিভিন্ন ধরনের নাস্তা করেছিলাম। তো দীর্ঘ দশ ঘন্টা পর ভাত খাচ্ছি, তো বুঝতেই তো পারছেন কে কতটুকু ক্ষুধার্ত। আর কথা বাড়াতে চাচ্ছি না, তো নীলাচলে কি কি আছে দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
আমরা এখন চলে আসছি নীলাচলে। আর আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম এই ভিডিও সব থেকে টুইস্ট থাকবে নীলাচলে। তো আসেন আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর তারপর টুইস্টটা বলছি।
ওই সাবুরলি
তো আমরা নীলাচলে প্রবেশ করে নিলাম। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদেরকে অনুগ্রহ করব শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, আমি শুরু থেকেই বলেছিলাম যে ভিডিওর মেন টুইস্ট হবে নীলাচলে, তো আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ কি হবে
আর কি সেই টুইস্ট সেটা তো অবশ্যই আপনারা দেখবেন।
এনে একটা ছবি তুলুন তো ভাই, এনে একটা ছবি তুলুন তো আব্দুল্লাহ ভাই।
দশজন থেকে একজন শুধু প্রাইস মানিটা জিতবে। গেমটা খুবই সহজ, যার নামটা বেশি আসবে সে প্রথম রাউন্ডে বাদ যাবে। So let's go.
তুমি কার নাম লিখতেছো? আস্তে, যার নাম লিখতে ইচ্ছা লাগো, কিন্তু কার নাম লিখতেছো?
কার নাম লিখলে খুশি হবি? নয়নের ফোন আঙ্গুল মেলটা উপর ঠিক আছে।
নয়ন। আচ্ছা ঠিক আছে।
না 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 নয়ন।
হুম,
এই গেমসে কি তুমি আছো?
না আমি নেই, আমি ছাড়া।
তুমি ছাড়া বাকি সবাই।
তুমি কার নাম লিখতেছো?
আচ্ছা, আমি লিখতেছি
কার নাম? ঠিক আছে, কার নাম লিখছো?
হাসান
কেন
লিখছি, এমনিতে ভালো লাগতেছে
ভালো লাগতেছে তাই বাদ করতে চাচ্ছ?
না। এটা কি বাদ করে দিবা?
হ্যাঁ, ও বাদ, ঠিক আছে।
কি বলো?
চিন্তা না, এটা নিয়ে আসো না ভাইয়া।
আমার নাম জানো?
এই দাঁত দিয়ে তাকাইছে, কোন মারা মারা ভরে দিয়ে, কোন মারা মারা ভরে দিয়ে, কোন বরম মানে নামের মধ্যে ভরে দিয়েছে, তুই আর নাম ভরে দিয়েছে।
কি বলিস ভাইয়া? কি বলিস?
নয় নাই লিসা তুই আর নাম বুঝুস তো তুই ল্যান্ডা করে বলে দিও।
কে তুই আর নাম নয় চলার?
হ্যাঁ তোর নাম কালে তুই আলা জানি বুঝল তুই সাইচুস কমরম তুই এটা গজলা বাজি করছিস।
কি কি আমি কি চাই দি এটা আর দেখাবো না।
তুই এটা চাইছিস তোর সন্ধ্যা লাগে।
সিটিং বাস সিটিং বাস।
আমার নাম চুংচাং কিংচাং।
তুই তুই আর নাম না লাগস
না
সবার থেকে নাম বেশি দেখবা।
আয় তোর নাম না লাগি।
তুমি কার নাম লিখতেছো ভাই?
রাহান।
হ্যাঁ আচ্ছা, কেন?
আহ, চলাফেরা ভালো এবং সব দিকে দিয়ে ভালো, কিন্তু তারপরও আহ, ভালো মানুষ মানে ভালো মানুষ যে আপনি ভালো জানেন এটা জানলে সমস্যা, যার কারণে আপনি চাইবেন আপনার কাছের মানুষগুলো সবসময় ভালো থাকুক।
তাই আপনি ওকে গেম থেকে বাদ করি এক হাজার টাকা থেকে হারাচ্ছেন?
না, হারাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি আলাদাভাবে একে গিফট করব।
আচ্ছা ঠিক আছে। তুমি কার নাম লিখছো?
নয়নে।
কেন?
বেশি অ্যাক্সেস
সেজন্য ওকে বাদ করতে যাচ্ছ। ঠিক আছে। তুমি কার নাম লিখতেছো?
রোহান। কেন লিখছি সেটা জিজ্ঞেস করবি না?
কেন লিখতেছো?
এটা হলো তাসির আলার ফালাইতে গেমের তা কোনো তুমি দাগন বালা।
আচ্ছা ওকে। তুমি কার নাম লিখতেছো?
রায়হান।
রায়হান।
জি, অনেক ভালো মানুষ, কিন্তু আমি লিখতেছি ফান হিসেবে।
আচ্ছা, মানে ভালোর জন্য তুমি তাকে বাইর করে দিচ্ছ গেম থেকে।
হ্যাঁ, ভালোর জন্য উনি জিতবে এই কারণে।
আহা, ভালো মানুষের আর আসলেই সত্যি বলতে ভালো মানুষের কোনো বাত নাই। তুমি কার নাম লিখতেছো ভাইয়া?
হ্যাঁ, রিয়াদ ভাই।
তুমি কার নাম লিখছো? কেন? মানে ওকে বাদ দেওয়ার কারণ কি?
বাদ দাও, সবার উপরে আছে তো তাই।
মানে নিচে নামায় দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কার নাম লিখছো?
হয়তো পারবে না।
আমাকে বলো, কারণটা সব বলতে হবে যে ওর নাম লেখার কারণ কি।
কারণ আমি কোনো কারণ জানি না, বাট আমি রাজীবের নাম বেশি আসি গেছে মুখে লিখে ফেলছি শেষ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো তুমি কার নাম লিখছো?
রায়হান।
ওর নাম কেন লিখছো?
ওকে আমার পছন্দ হয় না।
পছন্দ হয় না যে সেজন্য। আচ্ছা ঠিক আছে।
তোর নয় নারকে শেয়ার হয়ে যেতে ভিডিও মুতের ভিডিও এইগুলো হইছে এইগুলো হইছে।
এগুলো তো হাইওয়ে একশো আছে বন্ধু, ভিডিওগুলো এটা কোনো কথা বন্ধু?
তো ফাইনালি দশজন থেকে আমি নাম নিয়ে নিছি, এখন এটা ড্র করব। নেক্সট।
প্রথম নাম আমার।
রেডি?
রেডি না?
রিয়াদ,
একটা
রায়হান,
একটা,
একটা দুইটা
রায়হান, হাসান,
দুইটা, মারা গো,
একটা
রোহান,
একটা,
একটা
রোহান,
দুইটা রোহান
নয়ন, রায়হান,
একটা, তিন।
আরেকটা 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 আর একটা
আর নাই, আরোগ্য
আর একটা, আর একটা।
এ রোহান
প্রথম রাউন্ডে তিনজন বাদ যাবে।
রোহান
আর এটা বাদ, তুই বাদ, কিছু মনে করিস না।
আরে বাদ, আরে
রোহান তুই দুইটা।
এবার নয়ন যে নয়ন যাবি।
আমার ঘরে আমার রোহানিটা মার গিলে দিচ্ছে।
সবাই যেহেতু নয়ন দুইটা, তিনজন বাদ।
এ তো এবার নয়ন
তো আমাদের প্রথম রাউন্ড এখানে শেষ, এখন দ্বিতীয় রাউন্ড।
যার নাম লিখছি
এখন সেকেন্ড রাউন্ড। এই সাতজন থেকে আমি একজনকে ডাক দিব, এই একজন আরো চারজনকে বাদ দিবে।
ওগুলো মেঘালয় করি যাই
তারপর তিনজন থেকে যে সহ একজন, ওই চারজন সহ নেক্সট ফাইনাল রাউন্ডে যাবে।
এখানে নামই লিখতে হবে। আমি চাইছি কি জানেন, নাম লেখ
ফারুক
রাউন্ডে আমি হাসানকে সুযোগ দিতে চাই, ও এখান থেকে চারজন বাদ দিতে পারবে।
বুঝছি, কিন্তু কি মনে করেন আমি আপনার নামটা লিখলাম, এখন আপনি আমি কেন লিখছি, কেন
ওরা এই সুযোগ আসলে করবি।
তুমি ওদের
রিজন
ওকে একটু দাঁড়াও।
ছয়জন থেকে
কি নাম বলতে হবে?
চারজনকে বাদ দাও,
লাইক করেন না, মানে খারাপ তাইলে।
এ বেটা তুই ক্লিয়ার দিয়ে যাবে এবার ইত্তর দিদি বেটা, ইত্তর চেঞ্জ চেঞ্জ আইন লইবে দাবি।
তাহলে কি ওই মানুষটা যদি পড়ে যে আপনি লিখছেন, তাহলে ভাববে যে আমি ওর দ্বারা কেন
আরে বাদ কর না বেটা,
তুমি তিনজন বাদ করো,
আমি এমন কোনো কাজ
আলি বাদ কর, আলি বাদ কর,
তিনজন বাদ করো।
করছি যে আমাদের আপনার দ্বারা খারাপ।
এ বেটা মায়া লাগে বেটা, কিন্তু তুই গেলে কার বাদ দি বেটা?
একটু ফাস্ট, আমাদের যেহেতু গাড়িওয়ালা বারবার কল দিচ্ছে, আমাদেরকে যাইতে হবে, একটু ফাস্ট। তুমি তিনজনকে বাদ দাও।
লস আলি কর, আলি কর,
তোর বাবা টেন্স তুই বাদ যা। এ বেটা
রিয়াদ বাদ, রিয়াদকে নে।
বাদ।
তুমি বাদ হয় তোমার থেকে কিরকম লাগতেছে? মন খারাপ করিও না ভাই, যেহেতু এটা একটা গেম, ও তোমাকে বাদ করতে বাধ্য।
তারপর নেক্সট নেক্সট।
নেক্সট
আপনি যান।
রাজীব, মন খারাপ করবেন না ভাই, এখানে এটা একটা গেম, ও আপনাকে বাদ করতে বাধ্য।
হ্যাঁ
আরেকজন লাস্ট।
মামু তোর বাবার টিয়া আছে নাম
তুমি মন খারাপ করিও না, তোমাকে বাদ দিছে।
কি সুন্দর
তো আছে আর চারজন, নেক্সট থার্ড রাউন্ড।
রাজিয়ে
আমি খেলবো।
এখন ওরা দুইজনের মধ্যে রক পেপার সিজার খেলা হবে, যে জিতবে সে ফাইনালে যাবে। স্টার্ট। রক পেপার সিজার আর কি খেলো নাই?
Rock paper ও ওই হ্যাঁ হ্যাঁ
rock paper scissor, ঠিক আছে? ধরো আমি, না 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 আমি দেখাই। ধরো তুমি এটা তুলছো পেপার, ও তুলছে সিজার, তাহলে তুমি হারিয়ে যাবা। ধরো তুমি তুলছো রক, ও তুলছে সিজার, তাহলে তুমি জিতবা।
না হবে খেলবে।
বুঝতে পারছি?
আচ্ছা না খেললে ভুলি গেলে ব্যক্তি না বলে। আচ্ছা কি খেলা?
এখন খেল, তোরা খেল, যে কোনো এই তিন নতুন যে কোনো তুলিস।
মানে একজনে বলতে হবে,
হ্যাঁ, তোমাদের যার মনে যেটা উঠে।
রক
এক দুই আছে না বেটা,
এদের কিছু না বেড়া,
তোরা দুজন
তোরা হরাক পাবা সিজা।
এক
সিজার
এসা অপশন হইল
দুইজনে না একজনে একজন
রক পেপার
রক। আমি বলতেছি তোরা গেল।
Rock paper.
হান্নান হারিয়ে গেছে, ও ফাইনাল।
হ্যাঁ তুই জিতছস।
তুই ফাইনালে যাই কেমন লাগছে বন্ধু?
বললি
অনুভূতি অনেক ভালো, টাকা পাবো।
ও হারিয়ে গেছে কারণ আগের জন যেভাবে খেলছে রক পেপার সিজার, তোমরাও সেম ভাবে খেলবা, যে জিতবে সে ফাইনালে যাবে।
আচ্ছা
কিছু নাই।
Rock paper scissor.
আবার
ও ফাইনাল।
বেশি অঙ্গ ছিল তো কথা।
গেম আমরা আমরা শর্টকাটের জন্য ফাইনাল খেলাটাও সেম ভাবে খেলাবো, রক পেপার সিজারে।
তুই আর নাম লেখছিস না আর
ফাইনাল কে কে ছিল জানি? রাজু তো, ঠিক আছে, ওদেরটা তোমাদেরকে তার নিয়ম বুঝাই দিতে হবে না।
রাজু তোরা কি তেরো পাউন্ড পড়বে কিন্তু মাথারি।
আবার সেম লক
হ্যাঁ সেম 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 নিয়ম তো বুঝাই দেওয়া যাবে না, ঠিক আছে।
হ্যাঁ ওর লগে আমার উদা কি কন্টাক্ট
রাখ খেলা দিলাম বলে ফাইনাল খেলা তো
সুন্দর করে খেল।
শুরু করবো। এই
বন্ধু ললিপপ ললিপপ।
সিজার পাঁচ আঙ্গুল আমি হয় নাই,
আবার আবার
ও তো পাঁচ আঙ্গুল।
ও পাঁচ আঙ্গুল জুতো সেম হবে না,
আবার আবার হ্যাঁ
ড্র
এই তো
ড্র,
ড্র,
সিজার
আবার ড্র,
আবার ড্র। আইকে গেছ খেলছো না, খেলতে থাক, যতবার ড্র হবে ততবার খেলবে না বলত।
সিজার দেখছো
এতবার ড্র, তিনবার ড্র হয়ে গেছে।
ড্র না তো তোরা মারছো না বাল, আবার দেখছো কি? এ রাজু রাজু রাজু
কিছু করার নাই, কিছু করার নাই।
The winner
কি বন্ধুর মারো না।
ওরা বেশি উত্তেজিত হয়ে গেছে। রাজু পাচ্ছে এক হাজার টাকা, তাও আমার পক্ষ থেকে এই গেমটা পুরোপুরি কমপ্লিট করার জন্য। তো রাজুকে আমরা এখনই টাকাটা দিয়ে দিব। রাজু, এই সবাই সর, আমার মোবাইলটা কে ধরবে?
সরে যাও, সরে যাও ভাই, তোমার কিন্তু
লাখ লাখ
আগে
চার্জ দিছে, তুমি কি?
বন্ধু
তবে আমার ভালোবাসা দিল তিনটা ভোট দিস আমার প্রথম রাউন্ডে।
আজকের বিজয়ীকে আমি তার প্রাপ্য পুরস্কার তার হাতে তুলে দিচ্ছি। এখানে বরাবর কসকসে এক হাজার টাকার নোট, মানে পাঁচশো পাঁচশো দুইটা এক হাজার টাকা।
এ রাজু মুখের মধ্যে পানি চলে আসছে মনে হয়।
ছবি তুল।
রাজু, রাজু তার পরোটা, রাজু রাজু তার পরোটা।
শোন।
আজকের এই ব্লগটা এখানেই শেষ। আমরা আজকে সারাদিন কি কি করছি সম্পূর্ণ এই ব্লগের মাধ্যমে ফুটিয়ে তুলেছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।